যে কোনো ব্যবসার ক্ষেত্রে উৎপাদন খরচ যদি আপনি না কমাতে পারেন তাহলে কিন্তু আপনার লাভ হবে না। কারণ হলো এখন বর্তমানে প্রতিটা ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিযোগিতা আছে, কে কার চেয়ে কম দামি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু আপনি উৎপাদনমুখী প্রতিষ্ঠানের একজন মালিক, অর্থাৎ আপনি উৎপাদন করতেছেন, অন্যজনও কিন্তু উৎপাদন করতেছে। এই জন্য আপনার চিন্তা করতে হবে কিভাবে আমার উৎপাদন খরচাটা কমানো যায়। আমি কোয়েল পাখির ব্যবসা করি, কোয়েল পাখির ডিম উৎপাদন করি এবং কোয়েল পাখি উৎপাদন করি মাংসের জন্য। আমি যদি আমার উৎপাদন খরচ না কমাতে পারি তাহলে এই প্রতিযোগিতা মার্কেটে কিন্তু আমি টিকে থাকতে পারবো না। অনেকজনই আমার কাছে বলেন, শহীদ ভাই আপনি এত কম দামি ডিম বিক্রি করে কেমনে লাভ করেন, কিভাবে সম্ভব, আমরা তো এটা করতে পারি না। এত কম দামে পাখি বিক্রি করে আপনি কেমনে লাভ খুঁজে পান, বাচ্চা এত কম দামে আপনি কেমনে বিক্রি করেন? আসলে আপনাদের ধারণাটা এটা ভুল না, কারণ আমি সবসময় একটা জিনিস ভাবি, সেটা হলো যে আমি আমার পণ্যের যদি আমি উৎপাদন খরচা না কমাতে পারি তাহলে কিন্তু আমার লাভ হবে না। সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে আপনার উৎপাদন খরচাটা কমাতে হবে। আপনি কোয়েল পাখি পালন করতেছেন 1000 পিস, ডিম উৎপাদন খরচ যদি আপনার 2 টাকা 40 পয়সা আসে, তাহলে সেই ডিমের বাজার যদি 2 টাকা 20 পয়সা হয়, আপনি তো অটোমেটিক 20 পয়সা করে লস খাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি ডিম উৎপাদন খরচ 2 টাকা আসে, আপনি 2 টাকা 20 পয়সা করে যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার লাভ হবে, এটাই স্বাভাবিক। এখন আমি আপনাদের কয়েকটা টিপস দেব কিভাবে আপনারা উৎপাদন খরচাটা কমাতে পারবেন। আমরা অনেক সময় গাদাগাদি করে পাখি রাখার চেষ্টা করি, অর্থাৎ অল্প জায়গায় বেশি পরিমাণের পাখি, ধারণ ক্ষমতার চাইতে বেশি পরিমাণ পাখি রাখার কিন্তু চেষ্টা করি। এক্ষেত্রে আপনার লস খেতে হয় তুষ, বারবার তুষ পরিবর্তন করতে হয়, অর্থাৎ লিটার আপনি তুষ অথবা কাঠের গুঁড়ো অথবা বালি, যেটাতেই আপনি পাখি পালন করেন না কেন সেখানেই আপনি বারবার সেটা পরিবর্তন করতে হচ্ছে, অর্থাৎ একদিকে টাকার অপচয় হচ্ছে। দ্বিতীয়ত আপনার খাদ্য খরচ, খাদ্য খরচ কেমনে আপনি কমাতে পারেন? আপনি যদি 1000 পাখি পালন করেন, আপনি যদি একটা স্বাভাবিক মানে যেটা লোকাল দোকানদার, অর্থাৎ যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে যদি আপনি ফিড কেনেন, সেক্ষেত্রে দেখা যাবে পার ব্যাগ ফিডে আপনার কাছ থেকে অটোমেটিক 50 টাকা অথবা 100 টাকা বেশি রাখবে। আপনি যদি একটা ডিলার পয়েন্টে যে, অর্থাৎ আপনি যারা পাইকারি বিক্রি করে তাদের সাথে কমিউনিকেশন করে যে নগদ টাকায় আমি নেব, দু চারটা দোকান দেখে আপনি যদি পার ব্যাগ ফিড 100 টাকা 50 টাকা কমাতে পারেন, তাহলে দেখা যাবে আপনার প্রতি মাসে প্রায় 1500 থেকে 1000 টাকা সেভ হবে। এবং আপনার যাতায়াত খরচের একটা বিষয় আছে, আপনি যদি 5টা থেকে 6টা 7টা ফিড একসাথে আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে একই খরচেই আপনার বাড়িতে ওই ফিড গুলো চলে আসবে। এই জিনিসগুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আবার অনেক সময় লাইট খরচ, অর্থাৎ দিনের বেলা আমরা অনেক সময় দেখা যায় লাইট গুলো জ্বালায় রাখেছি, এই জ্বালানোর ফলে কিন্তু একটা বিদ্যুৎ খরচা আসে। বিদ্যুৎ খরচা আমরা যতটা চেষ্টা করব কমানোর জন্য, কারণ দিনের বেলায় লাইট দেওয়ার কোনো দরকার নেই, অর্থাৎ শুধুমাত্র রাতের বেলায় যদি আমি লাইট দিই তাহলে কিন্তু হবে। আবার দেখা যায় অনেক সময় আমি 100 পিস পাখি পালন করেছি, তার জন্য একটা লেবার রেখেছি, অথবা 500 পিস পাখি পালন করতেছি এর জন্য একটা লেবার রেখেছি। লেবারের বেতন যদি আমি সেক্ষেত্রে 10,000 টাকা অথবা 8,000 টাকা দিই, ওই একই লেবারই কিন্তু আপনার 2000 পাখি লালন পালন করতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার কিন্তু বেশি পরিমাণ যদি পাখি পালন করতে পারেন, আপনার কিন্তু লেবার খরচ কমে আসবে। অর্থাৎ যেখানে আপনার লেবার খরচ 20 পয়সা হচ্ছিল, আপনি যদি বেশি পরিমাণ পাখি পালন করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার এই ডিমের পিছনে লেবার খরচ হবে 10 পয়সা। অর্থাৎ এভাবে ছোট ছোট জিনিসগুলো যদি আমরা একটু ব্রেন করে চিন্তা করি, তাহলে কিন্তু দেখা যাবে আমার উৎপাদন খরচাটা অনেকটাই কমে যাবে। অর্থাৎ আমরা অবশ্যই ডিমের উৎপাদন খরচাটা কমাবো, তাহলে কিন্তু আমি লাভের মুখটা বেশি দেখতে পারবো। এই প্রতিযোগিতা মার্কেটে আমিও আপনিও টিকে থাকতে পারবো। আমরা যদি এই বিষয়টা ঠিকমতো না দেখি, তাহলে কিন্তু লাভের পরিমাণ পাবো না, অর্থাৎ শুধু খালি লস গুনতে হবে। একজন দেখা যাবে আমার পাশের একজন খামারি 2 টাকা 20 পয়সা অথবা 2 টাকা 60 পয়সা ডিম বিক্রি করতেছে, সেক্ষেত্রে আমার উৎপাদন খরচায় যদি 2 টাকা 40 পয়সা অথবা 2 টাকা 80 পয়সা আসে, আমি কিন্তু টিকে থাকতে পারবো না। অতএব আমরা সবাই সচেতন হবো, একটু একটু বুদ্ধি খাটে খামার পরিচালনা করব, ইনশাল্লাহ সবাই লাভ করতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।